মাগুর মাছের
মাগুর মাছের পুকুরে খাবার দিচ্ছে আমাদের রমজান ভাই, তার সযত্নে করা পুকুর। ছায়া দেন। কতগুলো মাগুর আছে?
মাছের ডিমের পুকুর
হুম, ডিমের পুকুর সরাসরি রেণু থেকে কয়টা কেজি আছে এখন?
দেখে বলেন, তোমার তুমি দিয়ে ভালো না,
দুধ দিলে হয় কালো
নিয়ে চলে আসবে।
বারো চোদ্দটা। এই অগণিত মাছের মধ্যে আবার বাংলা মাছ দিয়ে চাচ্ছেন, দরকার নাই, একক চাষি করেন।
ভাই একটু কালার আর চেঞ্জ হওয়া শুরু হয়েছে তো মনে হচ্ছে।
কয় মিলি খাবার দিচ্ছেন? ওয়ান মিলি তো
টু পয়েন্ট ফাইভ মনে হয় কেজি,
আরো থ্রি মিলি খাবার দেন,
থ্রি মিলি। আমি ওটাই ভাবছি যে দুই মিলি টেস্ট করতেছি, থ্রি মিলি ছোট হচ্ছে।
দুই মিলি ছোট হচ্ছে। মাছকে আপনি শীতের আগে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
খাবারটা থ্রি মিলি দেন। কয় কেজি খাবার খায় এখন?
ছয় সাত
সাত কেজি। চুন দিচ্ছেন কবে?
পনেরো দিন।
আপনি অন্তত পনেরো বিশ দিন অন্তর অন্তর চুন দিবেন, চুনটা বেশি জরুরি।
ইয়া পাথর দেবো না ডাস কয় কেজি করে দেবো?
পাথরের চুনটাই দিবেন আর কি। এটা আপনার শতকে দিবেন আড়াইশো থেকে তিনশো গ্রাম, কারণ হাড় গঠনে খুবই জরুরি আর কি চুন, ক্যালসিয়াম কার্বনেট যেটা। উপন্যাসক কবে দিচ্ছেন? ওই যে মাছের শরীরে তোই আছে।
ওগুলো করা হয়েছে। ওইদিকে আসেন।
আইভারমেকটিনের ডোজটা দ্রুত করে দেন,
হয় হয়, আর একবার ক্লিয়ার। ওই আইভারমেকটিন কবে করছেন?
আইভারমেকটিনের ডোজটা করে দেন আর কি।
কিন্তু এক সপ্তাহ তো হয় নাই।
ওই তিন মনে হচ্ছে
আইভারমেকটিনের মাঝে মাঝে ডাবল ডোজ করবেন, তিন দিনের মধ্যে ডোজ করবেন।
আপনার ওই পুকুরে।
যেহেতু আপনার যখন আপনি উপন্যাসিক ডোজ করতেছেন, মনে করেন যে আপনার লার্নিয়া, প্রোটোজোয়া বা যে এই ধরনের পরজীবীগুলো মারা যাচ্ছে, কিন্তু আর ডিম্বশয়গুলো আপনার দেখা যাচ্ছে যে লতা পাতা বা আদারওয়াইজ থেকে যায়। বাহাত্তর ঘন্টার পরে যদি আর একটা ডোজ করতে পারেন তাহলে মনে করেন ওগুলো সহ মারা যায়, তখন পুকুরটা আপনার একদম সেফ হয়ে যায়। এই জন্য হচ্ছে মাঝে মাঝে করে নেবেন, এগুলো ডাবল ডোজ করে নেবেন।
এখানে কেমন বাচ্চা আশা করা যায়?